আগের ভিডিওতে আমরা এতটুকু শেষ করেছি, আজ আমরা এখান থেকে শুরু করব। Lesson three C C D D F. Look at the picture. এই ছবিটা দেখো। Write the first letter to say the name of each animal or object in the picture. মানে এই ছবিতে যেগুলো দেখা যাচ্ছে তাদের নামের প্রথম লেটার বা বর্ণটি লিখতে হবে। এখানে লেখা আছে ও ডাব্লিউ, তার মানে হচ্ছে কাউ। কাউ লিখতে লাগে হচ্ছে সি, এখানে লিখতে হবে সি। একটা কুকুরের ছবি, কুকুর ডগ, ডগ লিখতে এখানে ও জি দেওয়া আছে এবং ক্যাপিটাল লেটার দেওয়া আছে, তার মানে এখানে লিখতে হবে ডি। ক্যাট বিড়াল, এ টি দেওয়া আছে, লিখতে হবে সি। বল, বল এ এল এল বা ডাবল এল দেওয়া আছে, এখানে লিখতে হবে বি। ডাক হাঁস, এখানে লিখতে হবে ডি। তো চলো দেখি, C D C B D, এভাবে লিখতে হবে। পরে G, project letter craft, see the pictures and make your own fun letters. এই ছবিগুলো দেখো এবং মজা করে এই লেটারগুলো বানাও। এখানে সি, সি বিড়ালের ক্যাট, ডি ডাক, এরকম সুন্দর করে ডিজাইন করে বানাতে হবে। Lesson four unit two numbers. Number মানে হচ্ছে সংখ্যা। One two. A what do you see in the picture? এই ছবিতে কি কি দেখা যাচ্ছে? এ একটা পতাকা, দুটো পাখি, একটা বল। পতাকা মানে ফ্ল্যাগ, টু বার্ডস, বার্ডস পাখি, এ বল, One বল, একটা বল, টু গার্লস, দুটো মেয়ে। B, look listen and say.
Read the numbers, ছবিগুলো দেখো এবং এই সংখ্যাগুলো পড়ো। Ball, ball, birds, birds. One, one ball, two, two birds, one, two. Lesson four, unit two, numbers one, two. C, trace in the air, মানে এইভাবে এইভাবে লিখতে হবে, হাত ঘোরাতে হবে। ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। এইভাবে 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 সবগুলো সবগুলো ঘর ফিল আপ করতে হবে। টু, টু, এইভাবে সবগুলো ঘর ফিল আপ করতে হবে। D, count the number of animals in each picture and write the numbers in the small box. এই প্রাণীগুলোর ছবি গুনতে হবে এবং এই খালি করে লিখতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে ওয়ান এলিফ্যান্ট মানে একটা হাতি, টু ক্যামেল মানে দুটো উট, ওয়ান লায়ন একটি সিংহ, টু টাইগার্স দুটো বাঘ, ওয়ান হর্স মানে একটি ঘোড়া। এই খালি ঘরে তাদের সংখ্যা লিখতে হবে এইভাবে। One, two, one, two, one, এইভাবে এই খালি ঘরগুলোতে লিখতে হবে। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে লাইক এবং কমেন্ট করবেন।